মার্কেটে সত্তর টাকা দাম আছে, আপনি রাখছেন মাত্র সাতচল্লিশ, একদম ফ্রেশ।
সত্তর টাকা দাম আছে, সাতচল্লিশ টাকা, একেবারে ফ্রেশ।
বাষট্টি টাকা স্কোয়ার ফিটের টাইলস এখন মাত্র চল্লিশ টাকায়, একদম ফ্রেশ।
চল্লিশ টাকা, একেবারে ফ্রেশ। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার চলতেছে।
এই টাইলস দোকানে পঁচানব্বই টাকা, এক হাজার স্কোয়ার ফিট দোকানে বিল আসবে পঁচানব্বই হাজার, আপনার কাছে আসবে মাত্র সাতাত্তর হাজার।
এখান থেকে সাতাত্তর টাকা, জি সাতাত্তর হাজার, একেবারে ফ্রেশ থাকবে কার্টুন, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এগুলো একদম ফ্রেশ টাইলস। এই টাইলসে কি কোনো প্রবলেম নাই?
আপনার কাছে যদি কাস্টমার মানে ইচ্ছা করে কার্টুন খুলে চেক করে নিতে পারবে, সমস্যা নেই, চেক করে নিতে পারবে।
হ্যাঁ, একদম কার্টুন খুলে চেক করবে, ভাঙা ফাটা নষ্ট পেলে ফেরত।
ফেরত এক পিস মাত্র আঠারো টাকা।
এক পিস মাত্র আঠারো টাকা।
আর এটা হচ্ছে আপনার বিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস। এগুলো আপনার স্টকে যতদিন আছে ততদিন পর্যন্ত আপনার বিশ টাকা পঞ্চাশ পয়সা আর আঠারো টাকা।
পঞ্চাশ পয়সা। ওকে
স্টক শেষ, রেট রেট তখন বাড়বে। আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা, এই কালার গুলো পঞ্চাশ টাকা, এই ম্যাটটা পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন।
ওকে বুঝতে পারছি।
এগুলো হচ্ছে আপনার একেবারে ফ্রেশ থাকবে, কোনো বাঁকা স্পট নাই। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার একশো টাকা প্লাস, এটা হচ্ছে আপনার সাতাত্তর টাকা।
ওকে,
আর মসজিদের জন্য সাদা টাইলস নিলে ওটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা, হ্যাঁ
পঁচাত্তর টাকা। আচ্ছা, মসজিদের জন্য নিলে আরো দুই টাকা কম।
আরো দুই টাকা। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার হাজারিবাগ শিকদার মেডিকেলের একটু দক্ষিণে সোনার বাংলা টাইলস মার্কেটের বিসমিল্লাহ টাইলস।
আচ্ছা, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে সোনার বাংলা টাইলস মার্কেটের নাম্বার অ্যাড্রেস স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। এই যে লক্ষ লক্ষ স্কোয়ার ফিট টাইলস এখানে আছে, এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এগুলো ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে নিয়ে আসি আমরা।
এই টাইলস গুলো সরাসরি ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি থেকে নিয়ে আসে।
হ্যাঁ, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে আমরা এগুলো বিভিন্ন রকম সিস্টেম করে বিক্রি করি আর কি, লট লট আকারে বিক্রি করি, কিনে আনি।
হ্যাঁ, মানে আপনারা লট আকারে কিনে নিয়ে আসেন, মানে আপনাদের চেয়ে কমে কেউ তো টাইলস দিয়ে দেওয়া সম্ভব না, মানে আপনারা সবচেয়ে কম প্রাইসে টাইলস দেন।
না না না, সম্ভব না, কম প্রাইসে আমরা বিক্রি করি। আমাদের চব্বিশ চব্বিশ টাইলস আপনার ছেষট্টি টাকা থেকে শুরু করে আপনার একেবারে একশো টাকা পর্যন্ত আসছে।
চব্বিশ চব্বিশ টাইলস কত? হ্যাঁ, ছেষট্টি টাকায় চব্বিশ চব্বিশ টাইলস।
ছেষট্টি টাকা চব্বিশ চব্বিশ টাইলস,
মানে আপনার এখানে যে টাইলস মার্কেটে দেখা যাচ্ছে যে একশো তিন টাকা বা পঁচানব্বই টাকার টাইলস আপনার এখানে কত?
তিন টাকা, ছেষট্টি ছেষট্টি টাকা।
ছেষট্টি টাকা।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা সরাসরি দোকানে গিয়ে স্যাম্পল গুলো দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির টাইলস কিন্তু স্টক করা আছে। আপনি দোকানে যান ভাই, আমি আসতেছি। এই দেখেন, এটা হচ্ছে হাজারীবাগ সোনার বাংলা টাইলস মার্কেট। এই মার্কেটে এসেই আপনি এই যে বিসমিল্লাহ টাইলস এই প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। এখানে আসলে আপনারা একদম রিজনেবল প্রাইসে বিভিন্ন কোয়ালিটি টাইলস গুলো নিতে পারবেন। ভাই, আমরা কি প্রথমে চব্বিশ চব্বিশ দিয়ে শুরু করব?
জি। এই যে এটা
ওকে, তো যেটা বললেন ভাইয়া, এই যে এই টাইলস গুলো যেগুলো, এগুলো কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই টাকা, এখান থেকে নিলে আপনার সাতাত্তর টাকা। এগুলো আপনার কম্পিউটারে হালকা রিজেক্ট করে যেটা বোঝা যায় না, খালি চোখে বোঝা যায় না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে এই যে এই একটা আছে সেম কোয়ালিটির, কালার একটু বেশ কম,
হুম হুম আচ্ছা, এই টাইলস গুলো কত করে? মাত্র সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা, একেবারে কার্টুন ফ্রেশ।
এগুলো দোকানে কত?
দোকানে হচ্ছে আপনার পঁচানব্বই টাকা,
মানে এই টাইলস দোকানে পঁচানব্বই টাকা, মাত্র সাতাত্তর টাকা।
এখান থেকে নিলে সাতাত্তর টাকা, মাত্র সাতাত্তর টাকা।
আচ্ছা, এক হাজার স্কোয়ার ফিট দোকানে বিল আসবে পঁচানব্বই হাজার, আপনার কাছে আসবে মাত্র সাতাত্তর হাজার।
জি সাতাত্তর হাজার, হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ টাইলস।
একেবারে ফ্রেশ থাকবে কার্টুন।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন হুম, এই দেখেন, এই টাইলসে কি কোনো প্রবলেম নাই?
কোনো প্রবলেম নাই। আপনার কাছে যদি কাস্টমার মানে ইচ্ছা করে কার্টুন খুলে চেক করে নিতে পারবে, সমস্যা নেই, চেক করে নিতে পারবে ফেরত।
হ্যাঁ, একদম কার্টুন খুলে চেক করবে, ভাঙা ফাটা নষ্ট পেলে ফেরত।
হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন, আর টাইলস দেখা দিচ্ছি। এই দেখেন ভাই, আনা লাগবে না, আপনি খালি এখান থেকে একটু দেখাই দেন ডিজাইন গুলা।
এই যে এ আর একটা আছে, এটা সাতাত্তর টাকা।
হ্যাঁ, সাতাত্তর টাকা।
হ্যাঁ,
এগুলো কি one layer marble?
One layer, one layer.
One layer marble. আচ্ছা,
যে এ আর একটা আছে ওয়ান লেয়ার, এটা হচ্ছে আমার আপনার আমাজন হালকা কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার সাতাত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর মসজিদের জন্য সাদা টাইলস নিলে ওটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আচ্ছা, মসজিদের জন্য নিলে আরো দুই টাকা কম স্কোয়ার ফিটে।
হ্যাঁ, আরো দুই টাকা কম, জি, স্কোয়ার ফিটে।
আচ্ছা হ্যাঁ, তারপরে এরপরে হ্যাঁ
তারপরে এগুলো আছে, এগুলো আপনার এ গ্রেড হচ্ছে আপনার বাহাত্তর টাকা।
হ্যাঁ
আর বি গ্রেড যেটা কার্টন থাকে একেবারে ফ্রেশ থাকবে, ওটা হচ্ছে আপনার চৌষট্টি টাকা।
হ্যাঁ,
জি,
চৌষট্টি টাকা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে যে এই টাইলস গুলো কত করে?
এগুলো সবগুলো হচ্ছে আপনার সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা।
এগুলো সাতাত্তর টাকা করে স্কোয়ার ফিট, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই এই টাইলস গুলো মাত্র সাতাত্তর টাকা।
জি,
মার্কেটে পঁচানব্বই টাকা, এখানে আসলে মাত্র সাতাত্তর টাকা স্কোয়ার ফিটে, চব্বিশ চব্বিশ।
এই যে হালকা কালারের মধ্যে একটা আছে, এটা আপনার সাতাত্তর টাকা, এটা আরেকের।
আচ্ছা, এই একটা আছে। আচ্ছা, আর একে সাতাত্তর টাকা।
আর এগুলো হচ্ছে ডাবল লেয়ার সারুল, এগুলো হচ্ছে আপনার অষ্টআশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, চারু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে।
এই যে একটা আছে, এটা আছে, তারপরে এটা আছে, এগুলো আপনার অষ্টআশি টাকা।
আচ্ছা, ষোলো ষোলো বলেন। হুম,
ষোলো ষোলো যে আপনার এখান থেকে শুরু করে এগুলো সবগুলো হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ।
আচ্ছা, ষোলো ষোলো কত?
এই একটা আছে,
সাতচল্লিশ টাকা। আচ্ছা, একটা নেন হাতে দেখি।
হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা, এই ষোলো ষোলো টাইলস মাত্র সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ, সাতচল্লিশ টাকা। জি, মার্ক মার্কেটে দাম আছে এগুলো হচ্ছে আপনার সত্তর টাকা,
মার্কেটের দাম কত আছে? আমার দিকে একটু তাকায় বলেন ভাই। মার্কেটে সত্তর টাকা দাম আছে, আপনি রাখছেন মাত্র সাতচল্লিশ, একদম ফ্রেশ।
সত্তর টাকা দাম আছে, সাতচল্লিশ টাকা। জি, একেবারে ফ্রেশ, কার্টুন করা থাকবে।
আচ্ছা ওকে, কার্টুন করা থাকবে, দেখতে পাচ্ছেন।
জি, এই যে এটা হচ্ছে এগুলো হালকা কালারের মধ্যে, এগুলো হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা।
হুম হুম হুম,
এই একটা আছে মাত্র সাতচল্লিশ টাকা।
এগুলো হচ্ছে মাত্র সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো নাকি?
জি জি,
এই দেখেন, এটা কি দাম আরো কম?
এটা হচ্ছে ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা।
জি, এই যে এটা, এটা পুরাই আনকমন, নতুন একটা মাল আসছে, এটা সাতচল্লিশ টাকা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাতচল্লিশ টাকা, বুঝতে পেরেছি। এগুলো সব ষোলো ষোলো।
সব ষোলো ষোলো।
আচ্ছা, আর এখানে যে দেখতে পাচ্ছি বত্রিশ বত্রিশ, এগুলো কত করে?
বত্রিশ বত্রিশ আপনার পঁচানব্বই টাকা।
এই বত্রিশ বত্রিশ এগুলো পঁচানব্বই টাকা, দেখতে পাচ্ছেন।
জি জি জি, এই একটা আছে, এই একটা আছে, এগুলো সব, এগুলো এগুলো সবগুলো পঁচানব্বই টাকা,
হ্যাঁ, এই যে আমি দেখেন দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সব হচ্ছে বত্রিশ বত্রিশ ওয়ান লেয়ার মার্বেল টাইলস মাত্র পঁচানব্বই টাকা করে।
পঁচানব্বই টাকা। জি জি
আচ্ছা, এরপরে ভাই এই যে এখানে যে আট বারো যে টাইলস গুলা, এগুলোর স্টার্টিং প্রাইস কত?
জি, আঠারো টাকা।
কোনগুলো সেটা? কোনগুলো আঠারো টাকা? আচ্ছা, এগুলো আচ্ছা এক পিস মাত্র আঠারো টাকা, একদম ফ্রেশ।
এটা হচ্ছে আঠারো টাকা, আর এটা বিশ টাকা পঞ্চাশ পয়সা। এক পিস মাত্র আঠারো টাকা, একেবারে ফ্রেশ এ গ্রেড কার্টুন।
আচ্ছা, আঠারো টাকা পার পিস,
আর এটা হচ্ছে আপনার বিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস, পঞ্চাশ পয়সা পার পিস।
বিশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস।
জি, এই আর একটা আছে বিশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা হ্যাঁ, তারপরে বিশ টাকা পঞ্চাশ পয়সা।
এগুলো আপনার স্টকে যতদিন আছে ততদিন পর্যন্ত আপনার বিশ টাকা পঞ্চাশ পয়সা আর আঠারো টাকা।
ওকে
স্টক শেষ, রেট রেট তখন বাড়বে।
ওকে, এরপরে কি টাইলস দেখাচ্ছেন ভাই?
তারপর আপনার অনেকে আছে নিজের জন্য ভালো একটু ভালো টাইলস চাইতেছে অফারের, একেবারে ফ্রেশ এ গ্রেড, এগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পঞ্চান্ন টাকা।
ম্যাট ম্যাট গুলো দশ আঠাইশ এ গ্রেড শেলটেকের অফার চলতেছে সীমিত সময়ের জন্য পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা, ওকে,
আর এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে পলিশ যেগুলো, এগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা, এই কালারটাও পঞ্চাশ টাকা, এই কালার গুলো পঞ্চাশ টাকা, এই ম্যাটটা পঞ্চান্ন টাকা, এই একটা আছে পঞ্চান্ন টাকা, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন।
ম্যাটটা পঞ্চান্ন টাকা, হ্যাঁ, ওকে, বুঝতে পেরেছি।
এগুলো হচ্ছে আপনার একেবারে ফ্রেশ থাকবে, কোনো বাঙ্গা স্পট নাই। এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার একশো টাকা প্লাস।
একশো টাকা প্লাস।
জি জি, এটা পুরো এরকম।
আচ্ছা, বুঝতে পেরেছি। হুম,
আর এই একটা আছে মার্কেট প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা, এখান থেকে নিলে আপনার বিয়াল্লিশ টাকা। এটা চাইলে বডিও নিতে পারবে আর এই ফুলটাও নিতে পারবে।
বিয়াল্লিশ টাকা পড়বে, ফুলটাও নিতে পারবে। ওকে, তারপরে আচ্ছা, এরপরে
তারপরে এগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, এগুলো মার্কেট প্রাইস হচ্ছে বাষট্টি টাকা, একেবারে ফ্রেশ মাল, এই গ্রেড অফারের চল্লিশ টাকা,
এগুলো মার্কেটে কত? বাষট্টি টাকার মাল মাত্র পঁচিশশো।
মাত্র মাত্র চল্লিশ টাকা,
দেখেন, বাষট্টি টাকা স্কোয়ার ফিটের টাইলস এখন মাত্র চল্লিশ টাকা, একদম ফ্রেশ,
চল্লিশ টাকা, একেবারে ফ্রেশ। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফার চলতেছে।
অফার চলতেছে।
জি জি, এই আর একটা আছে আপনার চল্লিশ টাকা, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো ভাঙা স্পট নাই।
আচ্ছা হ্যাঁ, তারপরে চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপরে এই যে সাদার মধ্যে আপনার এটা চাইলে এটা মসজিদেও হালকা কালার, এক কালার দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, চল্লিশ টাকা দেখতে পাচ্ছি, এই দেখেন, ওকে, চল্লিশ টাকা স্কোয়ার।
এই যে একটা আছে, এটা চল্লিশ টাকা, এই যে এগুলো চল্লিশ টাকা। তারপরে বাইরে বারান্দা টারান্দার জন্য এটা নিতে নিতে পারবে একেবারে ফ্রেশ, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশ টাকা। আচ্ছা হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ
এই একটা মাল আছে, এটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার পঁচানব্বই টাকা। এখান থেকে একেবারে এই গ্রেড মাল ফ্রেশ নিতে গেলে আটান্ন টাকা অফার অফার প্রাইস আর কি, আটান্ন টাকা, আটান্ন টাকা নিতে পারবে।
হ্যাঁ, অফার প্রাইস আটান্ন টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পেরেছি। ওকে, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আপনার হাজারিবাগ শিকদার মেডিকেলের একটু দক্ষিণে সোনার বাংলা টাইলস মার্কেট, বিসমিল্লাহ টাইলস, দোকান নাম্বার হচ্ছে পাঁচ।
ওকে, তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।